মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি মোটামুটি। সকল সিলেটবাসীকে স্বাগতম। আমি চলে আসছি সিলেটে আমার নিজ সংসারে। বহুদিন ঘোরাঘুরি হলো, বাবা মা শ্বশুর শাশুড়ি দেবর সবার বাড়িতে আরামে এসে বসে বসে খেয়ে খেয়ে আমি তো সকালে ভুলেই গেছি যে আমাকে উঠতে হবে, আগে খেটে খেতে হবে, এই তো অবস্থা। তারপরে উঠলাম, উঠে তারপরে এই যে কাজ কাম সারা শুকর দেখো, আর ছাদে আসছি। ছাদে আমার গাছগুলোর অবস্থা একটু খারাপই, তাও জল না পেয়ে আমার হাজবেন্ড হয়তো হালকা পাতলা দিছে, দিয়ে বেশ সুন্দর গোলাপ ধরছে খয়েরি কালারের। যেহেতু জল পাইনি, তুলসী গাছগুলো একটু কেমন হয়ে গেছে। আমার ধনে পাতা যে লাগাইতে গেছিলাম সেটা দেখো ফুল আসে গেছে, ফুল আসছে, সাদা সাদা ফুল। একটু তো খারাপ হবে, কি করা, এক মাসে তো একটু খারাপ হতে হবে। এই পাথরকুচি ফুলগুলা ফুলে ফল সব হয়েছে। এগুলো ফুল না ফল আমি বুঝতে পারছি না, তোমরা জানিও তো এগুলো কি ফুল নাকি ফল, বুঝতে পারছি না। যাই হোক, গাছগুলো ভাবছিলাম যে যতটা খারাপ অবস্থার মধ্যে থাকবে ততটা নাই, মোটামুটি ভালোই আছে। তার মধ্যে তোমার বর একটু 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 জল দিছে, ও খুব গাছ ভালোবাসে। কিন্তু তুলসী গাছগুলো একটু মরে গেছে, নষ্ট হয়ে গেছে একটু, এটা ঠিক আছে মোটামুটি। আহা, আমার পদ্ম গাছটা নষ্ট হয়ে গেছে গো। থাক, আমি এসে গেছি পদ্মরানী, আর চিন্তা নেই, আমি তোমাকে এখন খাইয়ে দাইয়ে আবার সুস্থ করে তুলব। আমি বেশ কিছু কাপড় কেচে নিয়ে আসলাম, এগুলো খুবই সামান্য, আরও আছে জার্নি করাগুলো পরে কাচবো, কারণ আমি টুকটাক কাজটা, বাসি কাজটা সেরে যেগুলো কাপড় ছিল আর কি বাসি, সেগুলো হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম। আপাতত শুকাক, তারপরে স্নান টান করে করে আসছি তো, ভাবলাম যে আমি আমার গোপালকে আগে সেবা দিয়ে আসি, গোপালকে জাগায় টাকায় আসি, তারপরে ওগুলো আবার তো চান করবো, আমি আবার করি। শীত গরম সবসময় আমাকে করতে হয়, স্নান না করতে পারলেও ধরো একটু গা ধুলাম, কাপড় টাপড় ছাড়লাম। যেহেতু জার্নি করা কাপড় কাচবো, চানই করবো আজকে। দ্বিতীয়বার একটু গরম জল করে নিলে কি সমস্যা কি, যেহেতু কাজ করি, কাজ করতে লাগলে অত শীত লাগে না। ওগুলা কেচে আর একবার চান করে ফেলবো, হয়ে গেল। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে ভাঙচুর হয়ে সব আবার নতুনভাবে তৈরি করছে। আমাদের যে বাড়িওয়ালা আর এই বাড়িওয়ালার আত্মীয় হয়, এই জন্য আমাদের গ্যারেজে দুনিয়া জিনিসপত্র রাখছে, আত্মীয় যেহেতু। এই তো অবস্থা। তো আমি কাপড়গুলো মেলে দিই।
এ দেখো সব মেলে দিলাম, মোটামুটি শুকাক, কারণ রোদ তো পাওয়া যাবে না, শীতের রোদ খুব তাড়াতাড়ি চলে যাবে। তো এগুলো শুকাবে, তারপরে আবার আরও কিছু যতটা পারি আর করব, কারণ কালকে থেকে আবার শুরু হয়ে যাবে স্কুল, আর তো হচ্ছে কাচার টাইমই নাই, তারপরে অফিস। আমি তো ভুলেই গেছিলাম সকালে উঠতে, যে আমাকে উঠতে হবে। আর এই তো অবস্থা। ঘুরতে গেলে ভালো লাগে, কিন্তু ঘুরে আসার পর আর মন টিকে না। তো কিছু ফুল আর তুলসী তুললাম, কারণ যেহেতু আজকে সানডে, কিন্তু তুলসী পাতা তুলতে হয় না, কিন্তু কী করবো, জ্ঞান পাপি হয়ে গেলাম। বাসাতে তুলসী পাতা নাই, তুলসী ছাড়া তো গোপাল সেবা হবে না। কী আর করা, জেনে শুনে পাপ করলাম, মাফ করে দিও ঠাকুর। তো যাই, চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, সিলেটের ভিডিও, আমার ছোটোখাটো সংসারে, আশা করি খুব ভালো লাগবে। যেতে হচ্ছে ছাদে, আমার গোপালের সব জামা কাপড়, কম্বল, সোয়েটার সমস্ত কিছু নিয়ে দিয়ে আসি। ভাবলাম যে ওরা যে ঘুমিয়ে আসে বাচ্চা কাচ্চা বর, এই সুযোগে একটু কাজ যত সারা যায় আর কি। এটা দোতলা, রোদটা আজকে খুব দারুণ উঠছে। এই দেখো এখানে লিফটের ইয়ে করে রাখছে, কিন্তু কাজ বন্ধ আছে। লিফটটা করলে ভালোই হয়। তো যাই ছাদে চলো। এই দেখো এগুলো সব নিয়ে গেছিলাম জার্নি করা, যেহেতু আমার কোলে পুরে সব ছিল, ধরো জার্নি করাই। সোয়েটার সব, দুই তিনটা সোয়েটার, দুই তিনটা জামা, এই যে গোপালে একটু মালা টালা নিয়ে গেছিলাম, সোয়েটারই বেশি যেহেতু শীতের দিন। আর এইসব কভার টভারগুলো সব ধুয়ে দিলাম। আর গোপালের কম্বল টম্বল সব আছে, এগুলো একটু এগুলো তো ধোয়া যাবে না, এগুলো একটু মেলে রোদে দিলাম, একটু পর নিয়ে যাবো। খুব বাতাস, একটু ভয় লাগছে, এটা ছোটো জিনিস তো চলে না যায়, নিচেও দেওয়ার, নিচেও রোদ নাই। এদিক দিয়েও দিয়ে দিলাম জামা কাপড়গুলা, আর মুটুকটাও ধুয়ে দিলাম। আর এখানে এর মধ্যে করে আমি মহাদেবকে নিই, এটাও ধুয়ে দিলাম। শুধু ধুয়ে টুয়ে রেখে দিই, শুকাক, কিছুক্ষণ পর পর এসে দেখতে হবে, একটু ভয়ও লাগছে বাতাসে উড়িয়ে না যায়। আর এটা হচ্ছে গোপালে, যে এর মধ্যে নিয়ে যাই গোপালকে আমি। খুব বড় বক্স জানি, কিন্তু কি করব, আমি সারা সিলেট খুঁজে আমি ছোট বক্স পাইনি। তোমরা একটা জানিও তো কোথায় পাওয়া যায় সিলেটে ছোট কোনো বক্স পাওয়া যায় নাকি, ঝুড়ি আর কি, যার মধ্যে গোপালকে নিয়ে যাওয়া যায়। এত বড় একটু কষ্টই হয় কোলে নিয়ে জার্নি করা, ছোট আমি পেলাম না খুঁজে। এই তো অবস্থা। তো চলো নিচে যাই, এখন আরাম করে একটু চা খাবো, মোটামুটি কাজ সারা হলো। এ দেখো নিচে চলে আসলাম, চায়ের জল চা পাতি সব দিয়ে দিছি। এই দেখো আমাদের বাইরের ভিউটা, অনেক দিন পরে ছিল, বাচ্চা কাচ্চারা এখানে ব্যাডমিন্টন খেলে, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে।
চা করলাম, চাটা করে খাওয়া দাওয়া করবো, তারপরে বাকি সব। এই দেখো দেখানো হয়নি, আমার বর এসব বাজারঘাট করে তারপরে আমাদেরকে আনতে গেছে। দেখো তেল কিনছে কত, এমনিতেই কিন্তু এই 1 লিটারের বেশি কিনে না, হ্যাঁ বেশি তেল খাওয়া যাবে না। এখন তো কতগুলো তেল কিনে বসে আছে, তেল কিনছে। আবার এদিকে কি এগুলা, এটা বোধহয় চিনি, এগুলো কিনে রেখে তারপরে আমাদেরকে আনতে গেছে। আটা, আবারও চিনি, গোটা জিরা, মসুরের ডাল কিনছে, লবণ, এটা কি, এটাও লবণ, 2 প্যাকেট লবণ, বাবা। এই যে মরিচের গুঁড়া, ভিমবার সাবান দুটো, এমনি কাপড়ের সাবান। আর এই যে চিরতা কিনছে, চিরতা চেনো? ছোটোবেলাতে আমার বাবা আমাদেরকে ভিজিয়ে ভিজিয়ে খাওয়াতো চিরতা। চিরতা পাইলে কোথায় বুঝলাম না, চিরতা। আর এই যে আমার গোপালের জন্য, আমার ভগবানের গোপাল সহ আমি অনেক দিয়ে সব দেবী দেবীকে আমি সেবা দিই, তাদের জন্য কেশর নিয়ে আসছে। এটা আমাদের দেশ থেকে নিয়ে আসছে, এটা সিলেটে পাওয়া যায় না, এটাকে কেশর বলে। আবার অনেক দেশে অনেক জায়গাতে সাদা আলুও বলে। আমাদের অঞ্চল রাজশাহী ডিস্ট্রিক্টের রাজশাহী বিভাগে বলে যে কেশর, খুব ভালো লাগে খেতে। এই যে ফল এনে রাখছে। তো এই তো অবস্থা। চলো চাটা, এই দেখো পরোটা, চাটা খেলাম, চাটা খেয়ে ভাবছি একটু পরোটা করি। রুটি করতে আমার একটু সময় লাগে, যেহেতু আমি গরম জল করে রুটিটাকে সিদ্ধ করে নিই আটাটা, সময় নেই, বরের অফিসে সময় হয়ে গেছে, বর গেছে একটু কাজে। আমরা দুটো হচ্ছে বেডিং আমরা কুরিয়ার করতে গেছিলাম বুঝলে, সেগুলো আনতে গেছে, কারণ একসাথে অতগুলো আনা যাবে যে ভেঙে ভেঙে আসছি তো। তো এই অবস্থা, তো পরোটাগুলো করিনি, পরোটা করছি আর গান শুনছি, যেহেতু মনটা খুব খারাপ, একদম ভালো লাগছে না, ভালো লাগছেই না আমার, মানে কী যে একটা অবস্থা, মনে হচ্ছে না যে আর মানে আর এইসব কাজকাম করি, মনে হচ্ছে আবার চলে যায় মার কাছে। অনেক আনন্দে খুব মজায় দিনটা কাটছে তোমার। এই তো অবস্থা, পরোটাগুলো বেলি, তারপরে আসছি। এই দেখো পরোটা আর ডিম পোস্ট করলাম। ডিম ভাজি করতে পারলাম না, কারণ কাঁচা লঙ্কা টঙ্কা আছে কিনা জানি না ফ্রিজে, তো দেখার সময় নাই। তারপরে তো এটা দিয়ে খাক আজকের মতো। এটা মেয়েরটা বাড়ি নিয়ে আসলাম। আর ছেলে তো ডিম পোস্ট খাবে না, ছেলের জন্য হচ্ছে ওই যে আমরা পাটারি গুঁড় নিয়ে আসছি দেশ থেকে, ওটা দিয়ে আমি খাবো। নাও সবাই খেয়ে নাও, আসো কই। আমি বাদ বাকি কাজগুলো সেরে আসি।
এই যে এই বাজারের মধ্যে থেকে আমি এক বোতল তেল রেখে দেবো, এটা আমি ভগবানের জন্যে রেখে দেবো, কারণ আমি তো পৌষ পার্বণে পিঠাপুলি আমার এখানকার সিলেটে যে আমার ঠাকুর রেখে গেছি সেগুলো থেকে আমি দিতে পারিনি, তাই বাড়ি থেকে গুড় নিয়ে আসছি। এই গুড়টা আমার বর কিনছে, আর এগুলো আমার বাবা দিছে। পাটারি গুড় ওখানকার খুব ভালো হয়, তাই জন্যে ওখান থেকে বেশি নিয়ে আসার চেষ্টা করা হয়। তেল থাকলো, গুড় থাকলো। আর এই যে দেখো আমার বরকে বলছিলাম পৌষ পার্বণের দিন তুমি একটু ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করে পুজো টুজো করে আর আমার জন্য ছাঁচ এনে রাখবে, আমি এসে আমি ভগবানকে দিব। আবার ও দেখো কি করছে, ও ছাঁচও কিনছে আবার সরাও কিনছে, দুটাই কিনে রেখে দিয়েছে। সিলেটে কিন্তু খুব ভালো পাওয়া যায় এগুলো, এগুলো তো আমাদের উত্তরাঞ্চলে পাওয়া যায়, সিলেটেও পাওয়া যায়। দেখো ছাঁচও কিনছে আবার সরাও কিনছে, আবার এস লেখা, আবার কি সুন্দর দেখছো। তো আমি ভগবানকে করে খাওয়াবো। এই তো অবস্থা চলছে কাজকর্ম। সকালবেলার ঝুল গেল মোটামুটি। এই দেখো রান্নাঘরটা প্রথমে শুরু করলাম, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম, মুছে ফেললাম। এই দেখো আমার বাসাতে একটু লাল লাল দেখবা, এগুলো হচ্ছে আমি আলপনা দিই প্রতি বৃহস্পতিবার করে। তো যেহেতু টাইলসের পুরো তো তাই চালের গুঁড়া তো হচ্ছে লাগে না, তা আমি আবির দিয়ে আলপনা দিই। আমার সব ঘরে দেখবো একটু লাল লাল টাইপের এগুলা। যে আমি বৃহস্পতিবার করে যে আলপনা দিই সে আলপনার এই রংটা এরকম হয়ে আছে। তো আমার মোটামুটি রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এ দেখো সকালে সব বাসন কুসন মেজে ধুয়ে রেখে দিলাম, চুলা টুলা সব পরিষ্কার করে রাখলাম, সব ঝকঝকে তকতকে করে ফেললাম। যেহেতু এক মাস বাসাতে নাই বুঝতেই পারছো, একটু তো অগোছালো হবেই। আমি আবার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমি সেখানে রান্না করতে পারি না। পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এখন আমি বাদ বাকি অন্য অন্য ঘরে যাব, যাই পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে গা রান্নাবাড়ি শুরু করবো। একটু দেরি হোক সমস্যা কি, তাই না? সকালে খাওয়াটা তো হয়ে গেল, বর চলে গেল কাজে। বড় সকালে অনেক কাজ করছে, কারণ সকালে ও স্নান ধান করে জব করে কুরিয়ার জিনিসগুলো আনতে গেল, তারপরে হচ্ছে ছেলেকে চুল কাটিয়ে নিয়ে আসলো, এসে তারপরে চলে গেল অফিসে। আর বললো যে আজকে যা আছে বাসাতে আছে একটু কষ্ট করে রান্না করো, আর আসার সময় বাজার করে নিয়ে আসবে। কারণ যেহেতু বাজার এমনি কাঁচা বাজার মাছের বাজার করে তো লাভ নাই, যেহেতু আমরা নাই বাসাতে, তাই আর কি শুকনা বাজার। দেখো ভাত ডাল চাপাই দিলাম। এত বড় হাঁড়ি দেখে ভেবো না আমরা অনেক ভাত খাই, আমার বরের কাজই এরকম, সব যে যেটা কিনবে সব বড় বড় দেখে কিনবে, ও বুঝে না। জয় মা অন্নপূর্ণা। এই তো ভাত ডাল চাপা হতে থাক, আমি ওদিকে একটু কাজ সারি।
দেখো সব পূজা বাসনগুলো সব মেজে দিলাম, সব সুন্দর করে মেজে ঘষে আমি একদম পলিথিন দিয়ে বেঁধে রেখে গেছিলাম যাতে ময়লা না হয়। তারপরে আর একবার ধুলাম, যেহেতু সেবা দেবো। ছেলে হচ্ছে গোপালকে চান ধান করাই দিল, কারণ হচ্ছে অত সকালে আমি গোপালকে স্নান করাই না, আমি স্নান করে গোপালকে এমনি সুন্দর করে ফ্রেশ করে মুছাই টুছাই দিয়ে বাসি কাপড় ছেড়ে তারপরে আমি স্নান করাই দিই, সরি হচ্ছে সেবা দিয়ে দিই। এটা আমাদের এই যে আমার ঠাকুর ঘরের সাইডে ছোট্ট ছোট্ট বেলকনি আছে, এই সাইডে কাজ হচ্ছে সব। তো মেয়েও চান করে আসছে, মেয়েকে বললাম যে পূজাটা করে নাও, কারণ হচ্ছে আমার একটু দেরি হয়ে যাবে, আমি আর আরও অনেক কাজ আছে, আরও গোছানো আছে। তো আমি স্নান করে পরে আবার বিকালে আবার গোপালকে সেবা দেবো। এখন আপাতত আমার সব দেবদেবী, আমার 9টা দেবদেবীকে আমি প্রতিদিন সেবা দিই ভগবান সহ। তো এগুলো ও দিক, তারপরে আমি বাদ বাকি কাজ। যুদ্ধ হলো সকাল থেকে, ঘর বাড়ি সব পরিষ্কার করে ফেললাম। এখনও দুইটা বেডিং থাকলো, এগুলো ধুয়ে সুস্থ করবো, আর বাদ বাকিগুলো সব ধুয়ে দিছি, আর কিছু রেখে দিছি, কালকে করবো। এই শীতের জামা কাপড়গুলো এখানে রাখলাম। এমনিতে ওর বাবা জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় অস্থির, তারপরে বাবা শীতের জামা কাপড় মানে সোনায় সোহাগা এমন অবস্থা। এই যে বিছানা টিছানা সব নতুন চাদর টাদর ধোয়া চাদর পারলাম, পেরে পরিষ্কার করে রাখলাম। জানলা টাংলাগুলোও বেশ একটু ঝুল হয়েছিল, ঝাড়িয়ে দিলাম। এক মাসে দেখো কত বড় জানলা, নিচতলা এত জানলা কোনো দরকার আছে? বিশাল বড় জানলা, সব বাতাস আসে ভালো, রোদও আসে হালকা পাতলা, খারাপ না। এই তো সব গুছায় কাছায় নিলাম। আমার ছেলে যে কম্পিউটারে বসে পড়াটা নিচ্ছে, এতদিন ছিল না, স্কুলে যেতে পারেনি, বন্ধুদের কাছে পড়াটা সব নিচ্ছে। এসব ঘর বাড়ি সব মুছে ফেলছি আমি। ডাইনিংয়ের অবস্থা ভালো করে ফেললাম। এইসব জিনিসপত্রগুলো এখানে রাখলাম আপাতত, পরে কোটাতে তুলবো। আগে ঘরটাগুলো আগে পরিষ্কার করলাম, সব মুছেও ফেলছি। দেখো ঘর পরিষ্কারই ছিল, কিন্তু আমরা আসার পর বেডিং টেডিং নিয়ে আসা একটু অপরিষ্কার হয়ে গেল, তাই সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে এই যে উঠলাম। রান্না এখনও বাকি আছে, কিন্তু রান্না করতে করতেই এ করছি। আর এই যে এইসব কিছু কাপড় চোপড় আছে, ওগুলা আবার কালকে ধুয়ে দেবো, এগুলো আলাদা রাখলাম। আর এ ঘরে বিছানা, এ ঘরেও চাদর চেঞ্জ করে ফেললাম, সব চেঞ্জ টেঞ্জ করে সব পরিষ্কার করে ফেলছি। চারিদিকে দেখবা একটুখানি এইসব বেডিং টেডিং সব বের করে ফেলছি। এগুলো স্কুলের ব্যাগ, তোমাদের দেখাইছি অবশ্য। এই তো। আর পুজোর ঘর তো আমি মেয়ে মেয়ে পুজো টুজো দিয়ে দিছে, দিয়ে সব পরিষ্কার করে মুছে টুছে রাখছে। আমি সব জোগাড় করে দিয়েছিলাম, ও পুজোটা ওখানে সারলো। আর এই যে এই কটা ব্যাগ বের হলো, এগুলো রেখে দেবো। এই যে স্টোর রুমে, ছোট্ট স্টোর রুম আছে আমাদের, ছোটো না বড়ই আছে একটা। বাইরেটাও মুছে দিলাম, কারণ যেহেতু আমরা ছিলাম না, কে আর মুছবে। সমস্ত কিছু মুছে ঝাড় দিয়ে ফেললাম। এই বেডিংগুলো, এই যে আমাদের একটা স্টোর রুম আছে, এখানে আমি তালা মেরে রাখি, এখানে সব রাখি। এখানে অনেক কিছু আছে আমার জিনিসপত্র, আংলা টাংলা হাবি জাবি অনেক কিছু। এই সাইডে হচ্ছে আমাদের গ্যারেজ।
মানে মটর টটর থাকে আর কি। আমার এইসব জিনিসপত্র আমারই। এই যে জলালা কালকে আসবে, দুইটা বোতল বের করে রাখলাম। ও নাই, বাড়িতে গেছে, তাই জন্য আজকে আসলো না, কালকে আসবে। এবারে যে সব পানি টানি দিলাম গাছগুলোতে, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাটা সারবো। দেখো আমার মোটামুটি সব কাজ সারা, আবার স্নান করছি। আরও কিছু কাপড় ছিল, জার্নি করা কাপড়গুলো কেচে স্নান করে জব ধ্যান আবার সারলাম। পূজা তো মেয়ে করছে, তো আমি জল টল সব ভরে নিছি আমাদের জন্য। এই আজকে আমাদের রান্না করলাম আমি ডাল, মসুরের ডাল, গরম গরম ডাল, আর মাছ ছিল ফ্রিজে, তো 4 পিস ভাজলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে ওপরে দিয়ে দিছি। আর আমার শাশুড়ি দিছিল আলুর পাঁপড়, আলুর চিপস পাঁপড় যেটা বলে, সে পাঁপড়। আর ডাল আরও আছে, অনেক ডাল করতে হয় কারণ ডাল খুব পছন্দ করে সবাই। আর এটা খাওয়ার জন্য বেরিয়ে নিলাম, ওটা থাকলো, রাত্রে হবে। তো আপাতত দুপুরের জন্য এটাই করি, আবার রাত্রে দেখা যাবে কি করা যায়। আর বাজারঘাট তো নাই, কালকে সব সকালে করবে। আর বরের সময় না, বর তো চলে গেছে অফিসে। তো আমি ফোন দিলাম, বললাম যে আমি যা যা করছি তাই তাই খেয়ে যাও, রাত্রে দেখা যাবে যা যা কী করবো না করবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের মধ্যে সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.